যথার্থ সতীর সহায় ভগবান, ভগবান যার সহায় হন তার আবার বিপদ হয় নাকি? আমরা এই আলোচ্য বিষয়টি নিয়েছি বিদয় কৃষ্ণ গোস্বামীর জীবনী থেকে। কোনো এক সময় যৌবন অবস্থায় এক রমণী তীর্থভ্রমণের অভিলাষে যাওয়ার জন্য সে তার স্বামীকে বারবার অনুরোধ করেছিল, কিন্তু স্বামী তাতে সায় দেয়নি। স্বামী অনেক বুঝিয়ে তাকে কিছুকাল গৃহে আবদ্ধ করে রেখেছিল বটে, কিন্তু পরিশেষে সে একদিন প্রভাতকালে ঈশ্বরের অভিলাষে পুরীধামের দিকে যাত্রা করে। পুরীধামে এসে জগন্নাথের কৃপায় জগন্নাথ দেবের দর্শন লাভ করেছিল। তারপর তিনি পুরীধাম থেকে কোনো সঙ্গী সাথী না পেয়ে একাকী রামেশ্বরের উদ্দেশ্যে যাত্রা করেন। তো রামেশ্বরের উদ্দেশ্যে যাত্রা করার পর পথমধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসে। নিরাপদ জায়গা ভেবে তিনি এক সাধুর কুটিরে আশ্রয় নেন। সেখানে থাকাকালীন অবস্থায় তিনি লক্ষ্য করেছিলেন যে স্থানটাই তার পক্ষে নিরাপদ। কয়েকজন সাধু সন্ন্যাসী সেখানে বসেছিলেন এবং এই স্ত্রী লোকটিকেও তারা থাকার জায়গা দিয়েছিলেন। যখন রাত্রি হলো তখন একে একে প্রত্যেক সাধু তাদের নিজস্ব আশ্রমে ফিরে গেল। একজন বলিষ্ঠ সাধু সেখানে ছিল। রাত্রি গভীর হওয়ার সঙ্গে সঙ্গে যখন চারদিকের পরিবেশ নিস্তব্ধ হয়ে যায়, ঠিক সেই সময় ওই বলিষ্ঠ সাধু বলপূর্বক স্ত্রীলোকটি সতীত্ব হরণ করার চেষ্টা করে। শত চেষ্টা করেও স্ত্রীলোকটি এই বলিষ্ঠ সাধুর হাত থেকে নিজেকে বাঁচাতে পারেনি। যখন স্ত্রী লোকটিকে মেদিনীতে ফেলে দিয়ে বলাৎকারপূর্বক তার উপর এই সাধুটি ঝাঁপিয়ে পড়ে, সেই সময় স্ত্রীলোকটি লক্ষ্য করেন যে একটা বাঘ এসে সাধুটিকে ঘাড়কে কামড়ে ধরে তাকে মুখে করে নিয়ে নিমেষের মধ্যেই চলে যাচ্ছে। স্ত্রীলোকটিও বিপদ মুক্ত হন। তারপর সকালবেলা গ্রামের লোকেরা দেখে যে ওই সাধুটি কিছুটা দূরে ঘাড় মটকানো অবস্থায় পড়ে আছে। তার ঘাড়ে বাঘ ধরেছিল, সেই চিহ্ন স্পষ্ট বোঝা যাচ্ছে। একে অন্যের সঙ্গে কথা বলতে শুরু করে, এই সাধু বাবা তো দীর্ঘদিন এখানেই আছে, কিন্তু আজকের এই অবস্থা কেন?
মনে হচ্ছে একে বাঘে ধরেছে, বাঘে একে মেরেছে। কিন্তু তারা কোনোদিন এই স্থানে বাঘ দেখেনি। এমনকি তাদের বাবা দাদুরাও ইতিপূর্বে কখনো বাঘের দর্শন পায়নি। ভগবান সেদিন বাঘ রূপে এই সতী নারীর সতীত্বকে রক্ষা করেছিল। ভগবান তো ভক্তাধীন। কেউ যদি ভগবানের উপর তার দেহ, মন, জীবন, যৌবনকে সমর্পণ করে দিতে পারে, তার আর কোনো ভয় থাকে না। কারণ ওই রমণী গোবিন্দের অভিলাষেই বেরিয়েছিল। যে গোবিন্দের অভিলাষে বের হয় তার আবার বিপদ হয় নাকি? শুধু ভক্তবৃন্দ, যদি একনিষ্ঠ ভক্তি থাকে তাহলে ভগবান সর্বদা সব জায়গাতেই ভক্তকে রক্ষা করে। রাধে রাধে।